প্রিয় ছাত্রছাত্রী, আবারও আজ চলে এলাম তোমাদের অনুরোধে একটা সাজেশনের ভিডিও নিয়ে। আজকে আমি সাজেশন দেব তোমাদের দর্শনের থার্ড সেমিস্টার, মানে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শনের তৃতীয় অধ্যায়, অর্থাৎ দেহ মন সমস্যা। এই অধ্যায় থেকে আমি মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য বাছাই করেছি। তবে এই সাজেশনটি তৈরি করার জন্য আমি তোমাদের ফলো করেছি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দেওয়া যে মডেল কোশ্চেন, অর্থাৎ নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্ন দেওয়া আছে এই সাজেশনের মধ্যে। আর রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা, এই প্রশ্ন বিচিত্রা থেকে ম্যাক্সিমাম যে প্রশ্নগুলি আছে সেগুলি বাছাই করেছি। আর সেই সঙ্গে ABTA টেস্ট পেপার থেকে যে প্রশ্নগুলি বারবার আছে সেই প্রশ্নগুলিও বাছাই করেছি। আর এর নির্যাস হিসাবে একটা সাজেশন তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। আর সেই সঙ্গে আমার দীর্ঘ অভিজ্ঞতাকেও কাজে লাগিয়ে মাত্র কয়েকটি প্রশ্ন আমি তোমাদের জন্য বাছাই করেছি তৃতীয় অধ্যায় দেহ ও মন সমস্যা। এখন প্রশ্নগুলি যদি আমি মুখে বলি, দেখো আমার কাছে আমি পিডিএফও বানিয়ে নিয়েছি তোমাদের জন্য। তো আমি যদি এখন মুখে বলি তাহলে তোমাদের অনেকের সমস্যা হবে, তাই আমি স্ক্রিনে গিয়ে অবশ্যই তোমাদেরকে এগুলি দেখাবো কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, এবং মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসাবে আমি বাছাই করেছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই আর আমাদের প্রশ্নগুলি দেখে নিই। এই অধ্যায় থেকে আমি তোমাদের জন্য প্রশ্ন বাছাই করেছি মাত্র উনত্রিশটা, দেহ মন সমস্যা এই অধ্যায় থেকে। তবে দেখো দর্শন genius সতেরো লেখা আছে, এই দেখে তুমি কখনোই মনে করো না যে এটা বাজার চলতি কোনো বইয়ের পৃষ্ঠা। না, এটা বাজার চলতি কোনো বইয়ের পৃষ্ঠা না, এটা আমারই লেখা বই দর্শন genius. তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করব। তোমাদের মাত্র উনত্রিশটা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেব। তবে তার আগে আরেকটা কথাও বলে রাখি, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো স্যার এই পিডিএফটা পাবো কিভাবে, এই পিডিএফটা কিভাবে পাবে সে কথাও আমি বলবো ভিডিওর মাঝখানে। তো চলো আমরা শুরু করি। দেখো এক নম্বর প্রশ্ন, দেকার্তের দেহ ও মনের সম্পর্ক বিষয়ক মতবাদ ড্যাশ নামে পরিচিত, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। পরের প্রশ্ন, দেহ ও মন সম্পর্কিত দার্শনিক মতবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, সমান্তরালবাদ, অভিন্নতাবাদ, এগুলি সবই কিন্তু দেহ মন সম্পর্কিত মতবাদ, তাই উত্তর হবে ডি, সবগুলি। পরের প্রশ্ন দেখো, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে স্পিনোজার তত্ত্বের নাম হলো, দেহ মন সম্বন্ধ বিষয়ে স্পিনোজার তত্ত্বের নাম সমান্তরালবাদ। পরে চার নম্বর, দেকার্তের মতে দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থিতে। এরপরের প্রশ্ন দেখো পাঁচ নম্বর, দৈহিক দশা ও মানসিক দশার মধ্যে এক প্রকার সহপরিবর্তন ঘটে ড্যাশ এ কথাটি বলেছেন, এ কথাটি বলেছেন স্পিনোজা। পরে ছ নম্বর প্রশ্ন দেখো, দেহ ও মনের ভারসাম্য রক্ষা করে মানুষের মস্তিষ্কে থাকা পিনিয়াল গ্রন্থি, একথা বলেছেন একথা বলেছেন দেকার্ত। তো দেখো এখানে একই ধরনের প্রশ্ন বিভিন্ন ভাষায় আছে, তাই আমি বিভিন্নভাবেই দিয়েছি। তো সব মিলিয়েই কিন্তু আমাদের মাত্র উনত্রিশটা প্রশ্ন হয়েছে। এরপরে দেখো দেহ ও মন এই দুটি হলো ঈশ্বর রূপ দ্রব্যের দুটি ভিন্ন প্রকাশ বলেছেন স্পিনোজা। এরপর আট নম্বর প্রশ্ন, দৈহিক ও মানসিক ঘটনার মধ্যে এক এক সম্বন্ধ স্বীকার করেছেন কে? স্পিনোজা। পরের প্রশ্ন, দেহ মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কার্তেজীয় কলঙ্ক বলেছেন কে? বার্নার্ড উইলিয়ামস। তো এরপরে চলে আসবো আমরা পরের পৃষ্ঠায়। ততক্ষণে বলে নিই, তোমরা এই পিডিএফ গুলি পাবে আমাদের দেখো চ্যানেলে জয়েন বাটন আছে, জয়েন বাটনে যারা গোল্ড প্ল্যানিং এ, আমাদের দুটো প্ল্যানিং আছে, গোল্ড প্ল্যানিং আর আছে তোমার সিলভার। তবে যারা গোল্ড প্ল্যানে জয়েন করবে তাদেরকে আমি এই পিডিএফ গুলি দেব। আরো একবার বলি, জয়েন বাটনে তোমরা যদি গোল্ড প্ল্যানিং এ কেউ আমাদের মেম্বারশিপ নাও তাহলে এই পিডিএফ গুলি তারা পাবে। তো যাই হোক, চলো দশ নম্বর প্রশ্ন দেখে নাও। স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম হলো দ্বিভঙ্গিবাদ। এগারো নম্বর, দেকার্ত দেহ ও মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমা ব্যবহার করেছেন? জাহাজ ও জাহাজের পাইলট, যন্ত্র ও যন্ত্রী, চালক ও চালিত, সব সবগুলি ঠিক। হ্যাঁ, এখানে সবকটি, কারণ দেকার্ত দেহ ও মনের সম্পর্ক বোঝানোর জন্য এই সব দৃষ্টান্তগুলি ব্যবহার করেছেন, উপমাগুলি ব্যবহার করেছেন। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমর্থক হলেন দেকার্ত। পরের প্রশ্ন, দেহ মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজের মতবাদের নাম হলো পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। আচ্ছা, এখানে লাইবনিজের মতবাদের আরো একটা নাম আছে, সেটা হলো মনোদৈহিক সমান্তরালবাদ। এটা মনে রাখবে, মনোদৈহিক সমান্তরালবাদ। আমার এই উনত্রিশটা প্রশ্নের মধ্যে প্রশ্নটা লেখা হয়নি, তাই বলে দিলাম তোমাদের। মনোদৈহিক সমান্তরালবাদ হলো লাইবনিজের মতবাদ, দেহ মন সম্পর্কে মতবাদ। এরপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম হলো মিথস্ক্রিয়াবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সবকটি। পরের প্রশ্ন, কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থটির রচয়িতা হলেন রাইল।
এরপর দেহ মন সম্পর্কিত স্পিনোজার মতকে দ্বিভঙ্গিবাদ বলে উল্লেখ করেছেন কে? হসপার্স। পরের প্রশ্ন, দ্বিভঙ্গিবাদের অপর নাম। দ্বিভঙ্গিবাদের অপর নাম হলো দ্বিপার্শ্ববাদ। এরপর আঠারো নম্বর প্রশ্ন, লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হলো, এটা হবে ঈশ্বর। আর লাইবনিজের মতে সর্বনিম্ন চিৎ পরমাণু হলো বা চিদণু হলো জড়দ্রব্য, মনে রাখবে। এরপরে চলো আমরা পরের পৃষ্ঠা দেখে নেব। আমরা উনিশ নম্বর প্রশ্ন দেখলাম, এরপরে আমরা কুড়ি নম্বর প্রশ্ন দেখব। আমি বললাম মাত্র উনত্রিশটা প্রশ্ন তোমাদের জন্য আমি বাছাই করেছি। দেখো কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোন চিত্রটি ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে সমর্থন করে? দেকার্তের যে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ দেহ মন সম্পর্কে, সেখানে দেহ মনের উপরে এবং মন দেহের উপরে ক্রিয়া করে, অর্থাৎ এখানে বি নাম্বার অপশন সঠিক হবে। এরপরে দেখো একুশ নম্বর প্রশ্ন, নিচে দুটি স্তম্ভ দেওয়া আছে, এই দুটি স্তম্ভ সাথে প্রদত্ত কোডগুলি বিবেচনা করে সঠিক উত্তর নির্বাচন করো। দেখো এখানে স্তম্ভ দেওয়া আছে লক, বার্কলে, দেকার্ত, লাইবনিজ, আর ডান দিকে যে স্তম্ভে আছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদ, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, অহং সর্বস্ববাদ। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আমরা জানি দেকার্ত, অর্থাৎ সি এর সঙ্গে একের। তারপরে পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদ, এটা হলো লাইবনিজের, অর্থাৎ ডি এর সঙ্গে দুইয়ের। তারপরে দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এটা লকের, অর্থাৎ এ এর সঙ্গে তিনের। এরপর আমরা দেখব অহং সর্বস্ববাদ, এটা হলো বার্কলে, অর্থাৎ বি এর সঙ্গে চারের। তাহলে আমরা যদি যে কোডগুলি দেওয়া আছে, দেখো এ বি সি ডি চারটে কোড আছে, এ নাম্বার অপশন সঠিক হবে। এরপর দেখো বাইশ নম্বর প্রশ্ন, মন ও জড়, জড় বলতে দেহকে বোঝানো হয়েছে, বলে দুটি দ্রব্য স্বীকার করায় দেকার্তকে দ্বৈতবাদী বলা হয়। আমরা জানি দেকার্তের মতে যা স্বনির্ভর তাই দ্রব্য, সেদিক থেকে যদি আমরা বিচার করি তাহলে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলতে হয়, কিন্তু দেকার্ত মন ও জড়কে দ্রব্য বলে স্বীকার করায় দেকার্তের মতবাদ দ্বৈতবাদে পরিণত হয়েছে, যে কারণে আমরা বলবো মন ও জড় বলে দুটি দ্রব্য স্বীকার করাই দেকার্তের এই মতবাদকে দ্বৈতবাদী বলা হয়। তাহলে এখানে সত্য হবে। তারপরে খ নম্বরে বলা আছে দেহ ও মন স্বরূপত পরস্পর বিরুদ্ধ ধর্মী, দেহের ধর্ম বিস্তৃতি, মনের ধর্ম চিন্তন। একদম সঠিক, এটাও বিরুদ্ধ ধর্মী, আর দেহের ধর্ম হলো বিস্তৃতি আর মনের ধর্ম চিন্তন।
এরপর গ নম্বরে দেখো, দেহ মন পরস্পর বিরোধী হলেও মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থির মাধ্যমে একে অপরের উপর প্রভাব বিস্তার করতে পারে। এটাও ঠিক, কারণ দেকার্তের মত অনুযায়ী পিনিয়াল গ্রন্থিতে দেহ আর মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে, তাহলে এটাও ঠিক। তাহলে আমরা কি দেখলাম, উপরের তিনটেই ঠিক, ক খ গ তিনটে অপশানই সঠিক হবে। তাহলে বাইশ নম্বর প্রশ্ন দেখলাম। এরপর আমরা দেখব তেইশ নম্বর প্রশ্ন। তেইশ দেখো, এখানেও স্তম্ভ দেওয়া আছে, আহ স্তম্ভ ওয়ান টু। দেখো দ্বৈতবাদী দার্শনিক, তারপরে কার্যকারণ হলো কার্য উৎপাদক শক্তি, সমান্তরালবাদ, জড়দ্রব্য অর্থহীন। তাহলে এখানে দ্বৈতবাদী দার্শনিক কিন্তু দেকার্ত, আমরা আগের প্রশ্নতেই পেলাম। আগের ওই বাক্যগুলি যদি তোমাদের ধারণা থাকে না, এইসব মিলানো প্রশ্নগুলি কোনো সমস্যাই হবে না তোমাদের। তাহলে দ্বৈতবাদী হলো দেকার্ত, তাহলে একের সঙ্গে তিনের ঠিক হবে। তারপরে কারণ হলো কার্যোৎপাদক শক্তি, এটা হবে লক, অর্থাৎ বি এর সঙ্গে দুইয়ের। এরপর দেখো সমান্তরালবাদ, এটা হলো স্পিনোজার মতবাদ, দেহ মন সম্পর্কে স্পিনোজার মতবাদের নাম সমান্তরালবাদ, অর্থাৎ সি এর সঙ্গে একের। এরপর দেখো জড়দ্রব্য অর্থহীন, একথা বলেছেন বার্কলে, অর্থাৎ ডি এর সঙ্গে চার। তাহলে আমাদের নাম্বারিং হিসাবে ডি নাম্বারে যেটা দেখছো তিন দুই এক চার, এটাই সঠিক হবে। এরপর চলো চব্বিশ নম্বর প্রশ্ন, ক নম্বরে বলা আছে দেকার্তের মতে পিনিয়াল গ্রন্থিতে দেহ মনের ঐক্য ঘটে, এটা ঠিক। তারপরে দেখো স্পিনোজার দেহ মন সম্বন্ধ বিষয়ক মতবাদকে গিসবার্ট রাইল দ্বিভঙ্গি মতবাদ বলেছেন, না এটা কিন্তু ভুল। এরপরে লাইবনিজ ছিলেন দ্বৈতবাদী দার্শনিক, এটাও ভুল, কারণ দেকার্ত দ্বৈতবাদী আর লাইবনিজ তো বহুত্ববাদী, তাহলে গ নম্বর অপশনও ভুল। এরপর ঘয়ে বলা আছে দ্বিভঙ্গিবাদ অনুসারে দেহ ও মনের মধ্যে কার্যকারণ সম্বন্ধ নেই, এটাও ঠিক, কারণ দ্বিভঙ্গিবাদ মতবাদে এটা সমান্তরাল, দেহ আর মনের মধ্যে সমান্তরালের কথা বলা হয়েছে, আহ এখানে দেকার্তের যে ক্রিয়া প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে সেই রকম কিন্তু দ্বিভঙ্গিবাদে বলা হয়নি, যে কারণে এখানে কার্যকারণ সম্বন্ধ নেই, এটা সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন, দেখতেই পাচ্ছ টি এফ এফ টি। এরপর দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, দেকার্তের মতে দেহ ও মন পরস্পর বিরোধী দ্রব্য। দেহ আর মন পরস্পর বিরোধী আমরা আগের প্রশ্নতেও পেলাম, এটা সত্য। এরপর দেখো দেকার্তের মতে পিনিয়াল গ্রন্থির মাধ্যমে দেহ ও মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া সংগঠিত হয়, এটাও ঠিক।
এরপর গ নম্বরে দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ শক্তির নিত্যতা নিয়মের বিরোধিতা করে, শক্তির নিত্যতা নিয়মের বিরোধিতা করে, হ্যাঁ এটাও ঠিক। এরপর ঘ নম্বর হলো মস্তিষ্কের স্নায়ুই হলো দৈহিক ও মানসিক অবস্থার যোগসূত্রের মাধ্যম, এটাও ঠিক। অর্থাৎ এখানে চারটে অপশনই সঠিক, তাহলে ডি নাম্বার অপশন ঠিক হবে, চারটেই ঠিক। এরপর দেখো ছাব্বিশ তালিকা দেওয়া আছে মিথস্ক্রিয়াবাদ, এখানে দেখো মিথস্ক্রিয়াবাদ হবে দেকার্তের যে দেহমন সম্পর্কে মতবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম মিথস্ক্রিয়াবাদ, তাই এটা হবে রেনে দেকার্ত, তাহলে চার। তারপরে বহুত্ববাদ হলো লাইবনিজ দুই, এই তিন। এরপর অদ্বৈতবাদ স্পিনোজা দুই। এরপর দ্বিপার্শ্ববাদ সমান্তরালবাদ এক। তো চলো উত্তরটা সঠিক একবার দেখে নিই আমরা, তবুও এখানে ডি নাম্বার অপশন সঠিক, চার তিন দুই এক। এরপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বরে বলা আছে বিবৃতি আর কারণ দেওয়া আছে, দেখে নাও বিবৃতি আর কারণ। বিবৃতিতে বলা আছে সমান্তরালবাদ দেহের ও মনের মধ্যে কোনো কার্যকরণ সম্পর্ক স্বীকার করা হয় না, সমান্তরালবাদে স্বীকার করা হয় না, এটা ঠিক। এরপর বলা আছে যে কারণ দেহ ও মন পরস্পরের সঙ্গে যুক্ত না হয়েও একইভাবে পরিবর্তিত হতে পারে। হ্যাঁ, এখানে যুক্ত হয় না অথচ একে অপরের সঙ্গে পরিবর্তন হয়, অর্থাৎ সহ পরিবর্তন ঘটে। এখানে দেহ আর মনের মধ্যে যে পরিবর্তন সেটাকে সমান্তরালবাদে বলা হয় সহ পরিবর্তন। তাহলে এখানেও এটাও ঠিক যে দেহ ও মন পরস্পরের সঙ্গে যুক্ত না হয়েও একইভাবে পরিবর্তিত হতে পারে, মানে দেহে পরিবর্তন ঘটলে মনে পরিবর্তন, মনে পরিবর্তন ঘটলে দেহে পরিবর্তন, তাহলে এটাও ঠিক। তাহলে এখানে বিবৃতি এবং কারণ উভয়ই সত্য, কারণটি আর বিবৃতি এ এর সঠিক ব্যাখ্যা বা সঠিক কারণ। তো চলো আঠাশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় করো। স্পিনোজার দেহ মন সম্পর্কিত মতবাদটি হলো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। তাহলে স্পিনোজার দেহ মন সম্পর্কে মতবাদের নাম কিন্তু সমান্তরালবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ হলো দেকার্তের, তাহলে এটা ভুল। এরপর দেখো লাইবনিজের মতে দেহ ও মন উভয়ই সক্রিয় মনাড, এটা না, দেহ নিষ্ক্রিয় মনাড আর মন হলো সক্রিয় মনাড। এরপর তাহলে এটাও ভুল। এরপর দেখো দেকার্তের দেহ মন সম্পর্কিত মতবাদের অপর নাম উপলক্ষবাদ, না, দেকার্তের দেহ মন সম্পর্কিত মতবাদের অপর নাম হলো কি মিথস্ক্রিয়াবাদ। পরে ঘ, সমান্তরালবাদেরই অপর নাম হলো মিথস্ক্রিয়াবাদ, না, দেকার্তের যে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ তার অপর নাম মিথস্ক্রিয়াবাদ, তাহলে এখানে ডি অপশন সঠিক হবে। এরপর আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্ন, কোন সিদ্ধান্তটি সঠিক তা নির্ণয় করো। দেখো, কারণ কখনো কার্যের পরে ঘটে না, কারণ কখনো কার্যের পরে ঘটে না, এটা ঠিক, কারণ সবসময় কার্যের আগে ঘটে, এটা সত্য। খ, কারণ কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা নাও হতে পারে, না, কারণ কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা, তাহলে এটাও ভুল। তাহলে প্রথমটা সত্য আর পরেরটা মিথ্যা। এরপরে অভিজ্ঞতাবাদী মিলের মতে কারণ ও কার্যের মধ্যে নিয়ত সংযোগটি আপেক্ষিক বা শর্ত সাপেক্ষ, কখনোই হতে পারে না, কারণ মিলের মতে কারণ ও কার্যের মধ্যে নিয়ত সংযোগটি কখনো শর্ত সাপেক্ষ হতেই পারে না, তাহলে এটাও মিথ্যা। তাহলে এখানে আমরা যে উত্তর পেলাম প্রথমটা সত্য, পরের দুটোই মিথ্যা, অর্থাৎ সি নাম্বার অপশনে বলা আছে ক সত্য কিন্তু খ ও গ মিথ্যা। তো বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।